বাংলা সিনেমা হচ্ছে পুরো দেশের সিনেমা, এটা আমাদের সিনেমা। সো আমাদের সিনেমার উন্নয়নে আমাদের সকলকে কাজ করতে হবে।
রিউমার চারদিকে ছড়িয়ে পড়েছে, শাকিব খানের পরবর্তী সিনেমায় নাকি দেখা যেতে পারে পাকিস্তানি অভিনেত্রী দূরে ফিশানকে। ঠিকই শুনেছেন, এবার ঢাকায় সুপারস্টার শাকিব খানকে দেখা যেতে পারে একেবারে নতুন লুকে, আর তার বিপরীতে থাকবেন প্রতিবেশী দেশ পাকিস্তানের জনপ্রিয় মুখ দূরে ফিশান। সূত্র বলছে, এই ছবিটি হতে যাচ্ছে বাংলাদেশ ও পাকিস্তানের যৌথ প্রযোজনায় নির্মিত একটি বড় বাজেটের প্রজেক্ট। দুই দেশের সংস্কৃতির মেলবন্ধন, নতুন কাস্টিং সব মিলিয়ে অনেকেই বলছেন এটি হতে পারে রীতিমতো গেম চেঞ্জার। এই প্রজেক্টটি পরিচালনা করবেন মেহেদী হাসান হৃদয় এবং মুক্তির টার্গেট হচ্ছে আগামী ঈদুল ফিতর। তবে এখনও অফিসিয়াল কনফার্মেশন আসেনি। সবকিছুই রিউমারের স্তরে থাকলেও ভক্তদের কৌতূহল যেন থামছেই না। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।